প্রকৃতি বড়ই অদ্ভুত। জীবনানন্দ দাশের কথায় আমার মনে পড়ে যায়, আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে এই বাংলায়, হয়তোবা মানুষ নয়তোবা শঙ্খ শালিকের ভেসে আমি বারে বারে যেন এ বাংলায় জন্মগ্রহণ করতে পারি। এই বাংলার প্রকৃতি আমাকে মুগ্ধ করে। তার একটি নিদারুণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে একজন জেলে কিভাবে তার চমৎকার জালে মাছ মারছে এবং এখানে বিলে খালে প্রচুর পরিমাণে হাঁস দেখা যায়। এটি ডাকাতিয়া বিলের এক ধরনের সৌন্দর্য। এই সৌন্দর্যতার মধ্য দিয়ে আমরা অতিক্রম করছিলাম আমাদের অভিযান। আমরা সবাই মিলে আজ গিয়েছিলাম মাছ ধরার অভিযানে, আর এই অভিযানটা ছিল চমৎকার। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন যে এ বিলের নান্দনিক যেসব সৌন্দর্য। তো আমরা আস্তে আস্তে আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব।
ভালোভাবে উঠে এসে, ঠিক আছে? এই ভিডিও কিন্তু আবার আমরা সবাই দেখবো, ঠিক আছে? পড়ে যায় না, শহরের আমরা লোক আনিছি এখন। এই জায়গায় গ্রামের কৃষকও আছে এবং শহরের লোক আছে। দেখি শহরের লোক, সবাই শহরের লোক, এই সবাই শহরের লোক আছে। আমরা এখন মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা কি চলে এসেছি রে? এই যে এই সামনে যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটাই আসলে মূলত জাল মারা এক্সপার্ট। বিশাল বড় ঘের, কয় বিঘে? 15 থেকে 20 বিঘা হবে না। আর চারিপাশে শুধু সবজি আর সবজি। কোন সময় মনে হচ্ছে আমরা পড়ে যাব। মারাত্মক অভিযান। ডাকাতিয়া বিল সংলগ্ন যেসব অঞ্চল আমাদের এখানে আছে, তো এইখানকার অঞ্চলের প্রধান জীবিকা ঘের, এবং এইখানে যে এই ঘাস চাষ হয়, এই ঘাসটাই গবাদি পশুর খাদ্য হিসেবে নেওয়া হয়। খুব কষ্ট করে এখানকার মানুষ, প্রচুর কষ্ট। এখানে আমাদের ঘেরের কোমর আছে, ঠিক এইখানে অভিযানটা চলবে আমাদের। তো এই যে জাল নিয়ে নামা হচ্ছে, তো এবং ভিডিও চলাকালীন সময় আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও বা আমার যদি নামা লাগে। তো দেখেন যে কিভাবে আমরা এই অভিযানটা পরিচালনা করব। এই আগে আগে কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, ঠিক আছে? তারপরে আসছে মাছ। তুই মাছ মারিয়ে কি উঠবা? হ্যাঁ, এই আগে তাই বলো, মাছ মারিয়ে কি উঠবা? হ্যাঁ,
সে নাকি উত্তর দিয়ে বুঝতে পারে যে কোন জায়গায় মাছ আছে, ভালো মাছ।
ওরে বাবা,
আমাকে বললো এই জায়গায় মাছ আছে, তাই আমরা নাম।
মাছ যখন মারতে আইছি মাছ তো মারে নিয়েই উঠবো।
আচ্ছা, আমার এই ভিলেজ ডোরে যারা ভিডিও দেখেন তারা আজকে দেখতে পারবেন যে এখানে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছে, যে এখান থেকে 3 থেকে 4 কেজি একটা মাছ মারিয়ে তারপর এখান থেকে উঠবে। তো দেখতে থাকুন যে কিভাবে মাছ মারা হয়। এই অভিযান সেই চ্যালেঞ্জ গ্রহণ করিল শিকারি। এবার দেই আসলে শিকারি আসছে আমার সম্পর্কে একদম ঘনিষ্ঠ কাকা।
হ্যাঁ, তো আপনারা দেখুন যে এই চ্যালেঞ্জ গ্রহণের পরে কি হয়েছে। আরে উঠো তুমি আগে, চ্যালেঞ্জ তোমার গ্রহণ করাচ্ছি, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করাচ্ছি। এ নীল খাইছে। কি মাছ? এদের 2 কেজি মাছ পাইছে,
বাটা
1 পিস মাছ। হ্যাঁ, সুস্বাদু মাছ। কি মাছ? ও, তোমার জালের মধ্যে মাছ গা ভাই কোনোদিন?
মাছ মারে না।
মাছ না মারতে পারলে তোমার কি মাছ পড়ছে? আচ্ছা টানো। এই সেই বড় জালি এবার ডুব হচ্ছে। এই যে ওরে ডুব লাগাইছে, পাখি উঠে পারবে না। ওই যে উঠেছে, উঠেছে। হ্যাঁ মাছ আছে, মাছ আছে, হ্যাঁ মাছ আছে, আছে মাছ আছে, মাছ আছে, ডালি মাছ আছে। এই যে এটি কি মাছ? হ্যাঁ সিলভার। এই তো, এই যে এই সেই সফল হয়েছে, 3 কেজির মতো সিলভার কাপ মারি ফেলাইছে।
ও সুন্দর সুন্দর।
ওই ও এই এই যে মাছ পাই গেছে।
দাঁড়াও দাঁড়াও
এই কও, আগে কও তোমার এই মাছ মারার ওই 1 ঘন্টার অভিজ্ঞতা কি ছিল? এই ডুবোয় তো তুমি উঠছিলে না আমাদের। চ্যালেঞ্জ গ্রহণ করলে কি হয়, সে চ্যালেঞ্জ তুমি একদম কমপ্লিট করে দাও।
স্যার, চ্যালেঞ্জ তো আমি কমপ্লিট করেছি বনাম। আমি তো বলেছি যে জালের ছাইয়ে আমি হলো ডুবোয় মাছ ধরি, যে আমি বুঝতে পারি যে এই জায়গায় মাছ আছে, আমি সেই জন্য জালটা ছাড়িয়ে দিয়ে আমি ওই জায়গায় মাছটা, আমি যদি না ডুবোতাম তাই এই দুটো মাছ কখনো জালে আসতো না।
হয় ডুব দিয়ে। আচ্ছা, তা আসলে মূলত
তা এটা যাচ্ছে কি, আমার তো আমার এই 22-23 বছর 22 অভিজ্ঞতা দিয়েই তো আমি এই মাছটা বুঝতে পারছি যে মাছ জালে আছে, সেই জন্যই
অভিজ্ঞতা, সে বিশাল বড় মাছ। এ কয় কেজি হবে? 3 কেজি?
3 কেজি, 3 কেজি এই দুটো
হ্যাঁ 3 কেজি। এই সিলভার কাপ 3 কেজি পাকা,
6 কেজি, দুটো 6 কেজি।
দুটো 6 কেজি।
সমস্ত মাছ জালে উঠতে চায় না, যেরকম ট্যাবলেট মির্গে এই সমস্ত মাছ হলো আমি শুধুমাত্র দেখলে বুঝতে পারি এদিকে সেই মাছগুলো যাচ্ছে। তা যাওয়ার আগে আমি তার লাইনের আগে যাই আমি মাছগুলো ধরতে পারি। মানে এটা হলো আমার 20-22 বছর অভিজ্ঞতা দিয়েই আমি হলো এইগুলো অর্জন করেছি।
মাছটা কি অভিজ্ঞতা। হ্যাঁ আচ্ছা দেও নাকি এই যে ডুবো এই মাছ ডুবোই ধরা যায়। চ্যালেঞ্জ করিল, এই চ্যালেঞ্জ করে এসে 6 কেজি মাছ ধরে ফেলাইছে।
দেখতে যায় না কষ্ট করে দেবে।
হ্যাঁ, রিস্ক, কোনো রিস্ক নেই। এই লোকের কাছে কোনো রিস্ক নেই, 20 বছরের পুরো এক্সপিরিয়েন্স।
তাই এই ডুবোয় ধরো আবার কোন কাস্টমার ধরো আবার ডুবোয় ধরে
হ্যাঁ, ডুবোই যদি এই
না
ব্যবসা।
মাছ ধরতে পারে।
তা বিষয়টা তা না, সেটা তো হচ্ছে ডুবোয় একটা লাইন, এখন তো তাদের সে লাইন বুঝবে না, মাছ তো এখন উল্টো পাল্টা দৌড় দেবে।
আসলে যারকে ডুবোই মাছ ধরার দরকার আছে তারা পুরো 6 কেজি মাছ ধরে নিয়ে এসে ডুবোই।
ইয়া
আরো শুনেছি নাকি মাছ, এই বড় বড় মাছ, ঠিক আছে, বড় গলদা চিংড়িও ধরে।
আরো আছে বড় বড় গলদা চিংড়ি আছে।
এই যে বড় মাছ, পুরো একেবারে পুরো 15 মিনিটের ভিতরে মাছ ধরে নিয়ে আসে। কি মাছ পাইছো? সেই কঠিন। আরে কি জালে বাঁধেছে সব কয়টা?
হ্যাঁ, এই
কয়টা কয়টা দেখি কয়টা?
দুটো রুই আর একটা হলো
পুটি, চাইনা পুটি, সব দেই সব 1.5 কেজি সাইজের মাছ।
কি চায়না পুঁটি।
এই আমরা মাছ ধরা শেষ করে বাড়ির দিকে রওনা করলাম। তো সবাই মিলে মূলত আসলে এগুলো মজা করা, সবাই মিলে আজকে মজা করে মাছ ধরলাম। এই তোমাদের অভিপ্রায় বলো এক একজনের। সবুজ, এই যে, আরে ফোন টোন এইদিক এইদিক, এই যে অভিপ্রায় বলো। আমরা কিন্তু সবাই মজা করে মাছ ধরতে আসি, ঠিক আছে?